আজ আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে URL Parameters কিভাবে বুঝবেন। সো আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে দিয়ে নতুন একটা সাইট আমি ওপেন করছি। এই দেখেন, এই সাইটটা আমি ওপেন করছি। ওপেন করার পর আমাদের প্রথম কাজ হবে হচ্ছে URL Parameters যেগুলো, সেগুলো খুঁজে বের করা। তো URL Parameters কোনগুলো দেখেন, আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, আপনি খালি চোখে যদি খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য কষ্ট হয়ে যাবে। দেখেন এখনো পর্যন্ত আমি খুঁজে পাইনি। তো এই জন্য আমাকে URL Parameters গুলো খুঁজে বের করার জন্য Screaming Frog সুন্দর একটা অপশন আছে যে URL Parameters গুলো আপনি কিভাবে খুঁজে বের করবেন। তো দেখেন যে আমি প্রথমে গেলাম হচ্ছে URL এ। সো URL এ যাওয়ার পরে এখানে দেখেন একটা ড্রপ ডাউন বাটন আছে, এখান থেকে আমি প্যারামিটার আছে, আমি প্যারামিটারসে ক্লিক করছি। দেখেন এই প্যারামিটারসে যেসব URL গুলো আসছে এগুলো হচ্ছে URL Parameter. তো দেখেন যে প্যারামিটার গুলো কিভাবে খুঁজে বের করেছেন, দেখেন ওরা প্যারামিটার গুলো সব এখানে দিয়ে দিয়েছে, পেজ গুলা প্যারামিটারের মধ্যে দিছে। দেখেন মোটামুটি 141টা প্যারামিটার আছে। সো এগুলো কিন্তু খালি চোখে আপনি ইন্টারনাল থেকে খুঁজে বের করতে পারবেন না, এর জন্য আপনাকে URL এ আসতে হবে। URL এ এসে আপনাকে প্যারামিটার দিয়ে খুঁজে বের করে নিতে হবে, আপনি সহজে বের করে নিতে পারবেন। তাছাড়া আপনি ইন্টারনাল থেকে খালি চোখে এটা খুঁজে বের করতে পারবেন না। এখানে যদি অনেক URL থেকে থাকে, যেমন এখানে 19,000 URL আছে, সো এখান থেকে খালি চোখে খুঁজে বের করা খুবই কঠিন কাজ। আপনাকে Screaming Frog filter option use করতেই হবে এবং এখান থেকে আপনি প্যারামিটারগুলো খুঁজে পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।